আধুনিক কৃষি মেশিনারিজের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান এগ্রো মেশিনারি সার্ভিস। তো আজকে আপনাদের সামনে এমন একটা মেশিন নিয়ে এসেছি যেটা হয়তো আপনারা ইতিমধ্যে ইউটিউবে অনেক দেখেছেন এবং অনেক পরিচিত। তো আমাদের কাছে বাংলাদেশের যত প্রকারের রাইস মিল আছে সবগুলো মেশিন কিন্তু আমাদের একটা শোরুমে একটা ছাদের নিচে সবগুলো মেশিন পেয়ে যাচ্ছেন। তো আপনাদের চাহিদা মতো কিন্তু আপনারা আপনার পছন্দ করে কিন্তু মেশিনগুলো নিতে পারেন। আমাদের এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের আগের মডেল, তারপরে নতুন নতুন কিছু মডেল আছে, এই পাশে আছে, এই পাশে আছে। তো আমাদের কাছে কিন্তু এই তিনটা রাইস মিল কিন্তু তিনটা ভেরিয়েন্টের হয় এবং বিভিন্ন রকম হয়ে থাকে। তো আপনারা কিন্তু চাহিদা মতো আপনারা 8 ইঞ্চি 10 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে, তারপর ফ্লাওয়ার মিল দিয়ে, মানে বিভিন্নভাবে কিন্তু এগুলো মডিফাই করে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এগুলো আসলে যে মডেল নাম্বার বলে বা 42 ভার্সন 43 ভার্সন, এগুলো আসলে ওরকম ভার্সন হয় না। আমাদের কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে লেটেস্ট মেশিনগুলো, এবং এগুলো মেশিন যখন আপনারা আপডেট করে নেবেন তখন এগুলো ভার্সন এভাবে হবে না, আপডেট মেশিন হবে। 8 ইঞ্চিতে নিতে পারবেন, 10 ইঞ্চিতে নিতে পারবেন, প্লাস যে ফ্লাওয়ার।